মাত্র পঁচিশশো টাকা এই দরজাগুলো পেয়ে যাবেন। মাত্র পঁচিশশো টাকা এই দরজাগুলো দেখেন, এই দরজাগুলো মাত্র পঁচিশশো টাকা ইনশাল্লাহ পেয়ে যাবেন। মাত্র পঁচিশশো টাকা, মাত্র পঁচিশশো টাকা এই দরজাগুলো পেয়ে যাবেন। এই পঁচিশ কাঠের বিকল্প আপনারা এখন প্লাস্টিক ডোর নিশ্চিন্তে পঞ্চাশ বছর ব্যবহার করতে পারবেন ইনশাল্লাহ। কারণ কাঠ গুনে ধরে বাঁকা হয়, ফসে, অনেক রকম ঝামেলার ভিতরে পড়তে হয়, সেটা যারা কাঠ ব্যবহার করছেন তারাই জানেন। তো তাদের জন্য কিন্তু আমরা এই দরজাগুলো নিয়ে আসছি। দেখেন, এটা তিন ফিট, সাড়ে তিন ফিট এবং আড়াই ফিট সব সাইজের এই দরজাটা পেয়ে যাবেন। সারা বাংলাদেশে কিন্তু আমাদের এই ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রিতে পেয়ে যাবেন। আগের যুগে পূর্বপুরুষরা লাগাইছে লোহা কাঠের দরজা, আর এখন বর্তমানে চলে আসে কিন্তু আমাদের এই ইকো দরজাগুলা। এগুলোর ভিতর কয়েকটা কালার আছে ইনশাল্লাহ। এই দরজাগুলো আমার কালারগুলো দেখানো সম্ভব নয়, কারণ এক একটা দরজার ওজন হলো একশো কেজি, একশো বিশ কেজি, আর চার ইঞ্চি যদি নেন ষাট কেজি, সত্তর কেজি এক একটা দরজার ওজন হবে। তো আমি বলবো তা যারা যদি ইকো দরজা নিতে চান, লাইফ গ্যারান্টির জন্য নিতে চান, তারা এই দরজাগুলো নিয়ে ব্যবহার করতে পারবেন। আপনার নাতি পুতি যেমনি যা আছে সবাই ব্যবহার করতে পারবে ইনশাআল্লাহ। এই ভিডিওটা তাদের জন্যই যারা চাইতেছেন অনলাইন থেকে কিছু কেনাকাটা করবেন, দেশ এবং প্রবাসী ভাইরা যারা চাইতেছেন ঢাকা শহর থেকে গ্রাম প্রত্যন্ত অঞ্চলে দরজাগুলো আপনারা ক্রয় করতে ক্রয় করতে ইনশাল্লাহ আমাদের এই ভিডিও থেকে আপনারা কিন্তু ক্রয় করতে পারবেন। বিদেশে বসে কিন্তু আপনারা আপনাদের পছন্দের দরজাটা ক্রয় করে আপনাদের গন্তব্যস্থানে পৌঁছাইতে পারবেন আমাদের মাধ্যমে ইনশাআল্লাহ। আমরা ন্যাশনাল পলিমার ডিলার, ম্যাটাডোরের ডিলার, লিরার ডিলার, লিরা কোম্পানির ডিলার, সকল ডিলার থেকে যদি আপনার একটা পণ্য ক্রয় করেন ইনশাআল্লাহ হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি ফুল দরজাগুলো পেয়ে যাবেন। যারা ডিজাইনের ভিতরে আমাদের প্রায় এক থেকে দেড়শো ডিজাইনের মতন আমাদের ডিজাইন আছে। আপনারা আমাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলে যারা সকল ডিজাইনগুলো আমাদের পেয়ে যাবেন ইনশাআল্লাহ। এগুলো এই দরজাগুলো আমাদের প্রিন্টের দরজা, প্রিন্টে আমাদের পাঁচ হাজার ডিজাইন আছে ইনশাল্লাহ। এই হোয়াটসঅ্যাপ নাম্বার কল নক দিলে আপনারা আমাদের এই পাঁচ হাজার কালেকশন কিন্তু আমি দিতে পারবো ইনশাল্লাহ। এরকম আমাদের কালেকশন আছে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আপনাদের সুস্থতা কামনা করে আরও একটি নতুন ভিডিও নিয়ে আসলাম আপনাদের জন্য। আজকের এই ভিডিওটা থাকবে খুবই ইম্পর্টেন্ট, কারণ আজকের এই ভিডিওতে আমরা সকল দরজাগুলো আপনাদেরকে দেখা দেখানোর চেষ্টা করব। আর এই ভিডিওটা তাদের জন্যই যারা চাইতেছেন অনলাইন থেকে কিছু কেনাকাটা করবেন, দেশ এবং প্রবাসী ভাইরা যারা চাইতেছেন ঢাকা শহর থেকে গ্রাম প্রত্যন্ত অঞ্চলে দরজাগুলো আপনারা ক্রয় করতে ক্রয় করতে ইনশাল্লাহ আমাদের এই ভিডিও থেকে আপনারা কিন্তু ক্রয় করতে পারবেন। বিদেশে বসে কিন্তু আপনারা আপনাদের পছন্দের দরজাটা ক্রয় করে আপনাদের গন্তব্যস্থানে পৌঁছাইতে পারবেন আমাদের মাধ্যমে ইনশাআল্লাহ। আমাদের এই শোরুমটা ঢাকা মিরপুর দশ গোলচক্কর থেকে কাজীপাড়ার দিকে যাইতে মেট্রো রেলের দুইশো পঞ্চান্ন নম্বর পিলার কাছে আসলে আহমেদ ডোরের সেন্টার পেয়ে যাবেন। আর আমাদের এটা বিশ্বস্ত শোরুম এই জন্যই, কারণ আমাদের নিজস্ব চ্যানেল এবং আমি নিজস্ব দোকানের মালিক হিসাবে ভিডিও করতেছি, কারণ সরাসরি আমাকে দেখে আমাদের থেকে আমাদের সাথে কথা বলে আপনারা দরজাগুলো ক্রয় করতে পারবেন। তো হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি সহকারে ইনশাল্লাহ আমরা দরজাগুলো আপনাদের থেকে আপনাদেরকে পার্সেল করব, কারণ যে এখন বর্তমানে অনলাইনে প্রতারণা অনেকটাই বেশি, তাই যেই পণ্যটা আপনি ক্রয় করবেন হুবাহুব মানে সেম ওই দরজাটাই আপনাকে দিতে আমরা বাধ্য থাকবো ইনশাল্লাহ। তো ইনশাল্লাহ আজকাল আমাদের এই ভিডিওতে থাকবে প্লাস্টিকের দরজা এবং অ্যালুমিনিয়াম টেম্পার গ্লাস ডোরের দরজাগুলো, আমরা ডিজাইনগুলো আপনাদেরকে দেখাবো। সম্পূর্ণ ভিডিওটি আমাদের সাথে থাকুন। চলুন আমরা মূল ভিডিওতে চলে যাই।
তো সর্বপ্রথম আমি গ্লাসের দরজা দিয়েই শুরু করি, কারণ এগুলো খুবই আনকমন একটি দরজা, এখন হিউজ পরিমাণ সেল হইতেছে আমাদের অনলাইনের মাধ্যমে। আর এখন প্রতারণাও বেড়ে গেছে, কারণ টেম্পার গ্লাসের ভিতরে অনেক রকম আপনার প্রতারণা বেড়ে গেছে। কারণ অনেকে সিক্স মিলি দিয়ে বলে এটা ten milli glass, eight milli glass, আবার সিক্স মিলি দিয়ে আপনার টেন মিলি এইট মিলি গ্লাসের এরকমভাবে প্রতারণা চলে। তো যারা আমাদের থেকে ক্রয় করবেন, আমাদের গ্লাসগুলো কোয়ালিটি দেখে তারপর আপনারা আমাদের থেকে গ্লাসগুলো ক্রয় করবেন, কারণ বাঙালি এখন সস্তায় পাইলে বস্তা ভরে, এরকম একটা কথা আছে। তো ইনশাল্লাহ সস্তায় যাইলে অবশ্যই সস্তার মালও আমাদের কাছে আছে, হাই কোয়ালিটির মালও আছে। আমাদের এখানে আঠারো হাজার টাকা দামেরও গ্লাসের দরজা আছে, আপনারা আঠারো হাজার টাকা দামেরও গ্লাসের দরজা পেয়ে যাবেন। বলেন যে ভাই এটার দামটা কেন বেশি? আসলে এটা কোয়ালিটি যেরকম দামটা তেরকম, এটা এরকম। কিন্তু আবার আমাদের এখানে দশ হাজার থেকে এগারো হাজার, বারো হাজার, তেরো হাজার যেই সাইজের যেরকম কোয়ালিটি আপনি গ্লাসের দরজা চান আমাদের এখানে পেয়ে যাবেন। আমাদের এখানে যেই দরজাগুলো দেখতেছেন এগুলো কিন্তু সম্পূর্ণ হাই কোয়ালিটির দরজা এবং টেম্পার, হাই টেম্পার করা, যেটা আমরা গ্যারান্টি সহকারে সারা দেশে আমরা ডেলিভারি দিয়ে থাকি। এই দরজাটা পেয়ে যাবেন পনেরো হাজার টাকা। এটা কিন্তু সারা দেশে আমাদের ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রিতে। এটা হলো জারা ডিজাইনের ভিতরে, জারা ডিজাইনের ভিতরে আমাদের প্রায় এক থেকে দেড়শো ডিজাইনের মতন আমাদের ডিজাইন আছে। আপনারা আমাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলে যারা সকল ডিজাইনগুলো আমাদের পেয়ে যাবেন ইনশাআল্লাহ। এগুলো এই দরজাগুলো আমাদের প্রিন্টের দরজা, প্রিন্টে আমাদের পাঁচ হাজার ডিজাইন আছে ইনশাল্লাহ। এই হোয়াটসঅ্যাপ নাম্বার কল নক দিলে আপনারা আমাদের এই পাঁচ হাজার কালেকশন কিন্তু আমি দিতে পারবো ইনশাল্লাহ। এরকম আমাদের কালেকশন আছে ইনশাল্লাহ। এগুলো কিন্তু থ্রি ডি প্রিন্টের ভিতরে আমাদের এখানে স্টকগুলো দেখাও, এখানে আমাদের অনেকগুলো স্টক আছে, যেখানে আসলে এখানে সবগুলা মাল রাখাও সম্ভব না। আর এগুলো তো অবশ্যই আপনারা দেখতেছেন এক একটা দরজা তেরো হাজার, চোদ্দো হাজার, পনেরো হাজার, আঠারো হাজার করে, সবগুলা মাল স্টকে রাখাও সম্ভব না। তাই আপনার যতটুকু সম্ভব আপনার এই হোয়াটসঅ্যাপ আমাদের সাথে নক দিলে গ্লাসের সকল কালেকশনগুলো ইনশাল্লাহ পেয়ে যাবেন। এই দরজাগুলো পেয়ে যাবেন মাত্র তেরো হাজার টাকা সারা বাংলাদেশে। দেখেন ডিজাইনগুলো সারা বাংলাদেশে কিন্তু আপনারা এই দরজাগুলো পেয়ে যাবেন তেরো হাজার টাকা। এটা কিন্তু আমাদের জারা ডোর, এই জারা ডোরটা কিন্তু পনেরো হাজার টাকা। আপনারা চাইলে এই জারা ডোরটা বারো হাজার টাকাও নিতে পারবেন, কারণ সেটা হবে আপনার গ্লাসের উপর ডিফেন্স করে। গ্লাসটা যেরকম হাই কোয়ালিটি হবে, আপনার গ্লাসটার কোয়ালিটি যেরকম হবে, গ্লাসের দাম দামগুলো তেরকমই হবে। এগুলো সবগুলা কিন্তু প্রিন্টের যে দরজাগুলো আছে সবগুলো আপনারা পেয়ে যাবেন তেরো হাজার টাকা। এটা হলো আমাদের জারা ডিজাইন, এটা পেয়ে যাবেন পনেরো হাজার টাকা। এরকমভাবে আমাদের দেখেন প্রত্যেকটা স্টকে প্রত্যেকটা স্টকে কিন্তু আমাদের দরজাগুলো আছে। সবগুলো দরজা আমি আমি চাইতেছি প্লাস্টিক এবং অ্যালুমিনিয়ামের দরজাগুলা, প্লাস্টিক এবং অ্যালুমিনিয়াম দরজাগুলো একই ভিডিওতে দেখানোর জন্য, তাই সবগুলো ডিজাইনটা আমি যেই যতটুকু সম্ভব দেখাইতেছি, কারণ সব ডিজাইনগুলো দেখানো সম্ভব হবে না। দেখেন এগুলো সবগুলো থ্রি ডি প্রিন্টের ভিতরে, এগুলো কিন্তু আপনার ঘরের সৌন্দর্য বাড়াবে, হান্ড্রেড পার্সেন্ট ঘরের সৌন্দর্য বাড়াবে।
দুই হাজার ছাব্বিশের কিন্তু এগুলো আপডেট আপডেট ডিজাইনগুলো পেয়ে যাবেন ইনশাল্লাহ। আর এখানে দেখেন স্টক, অনেক স্টক, এগুলো সবগুলো দেখানো সম্ভব না। তো গ্লাস ডোরের যেই কোনো কালেকশন আপনারা যেই কোনো ডিজাইন দেবেন আমাদের কাছে, সকল ডিজাইনগুলো কিন্তু ইনশাল্লাহ পেয়ে যাবেন আমাদের এই শোরুমে। স্ক্রিনে দেওয়া নাম্বার, এই হোয়াটসঅ্যাপ নাম্বার, আমাদের সাথে যোগাযোগ করলে সকল দরজাগুলো পেয়ে যাবেন। আমাদের এখানে স্টকগুলো দেখেন, ওই পাশে তো স্টকগুলো সবগুলো ডিজাইন দেখানো সম্ভব হবেই না, কারণ প্লাস্টিকের ভিতরেও কিন্তু আমাদের হিউজ পরিমাণ কালেকশন আছে। আমরা ডিলার নিয়ে ব্যবসা করি, আমরা ন্যাশনাল পলিমার ডিলার, ম্যাটাডোরের ডিলার, লিরার ডিলার, লিরা কোম্পানির ডিলার, সকল ডিলার থেকে যদি আপনার একটা পণ্য ক্রয় করেন ইনশাল্লাহ হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি ফুল দরজাগুলো পেয়ে যাবেন। কারণ এখানে দুই নম্বরই করার অপশন থাকবে না, কারণ অনেকেই আছে পাল্লা কোম্পানির ব্র্যান্ডের দেয়, চৌকাঠ অন্য কোম্পানির দেয়। এরকম যদি নেন তাহলে প্রতারণা হবেন, বিভিন্ন কোম্পানি কমের ভিতরে পাইবেন। কিন্তু আমাদের এখানে সবগুলো একবারে প্যাকেটিং হইতে সম্পূর্ণ সব কিছু কোম্পানির থেকে প্যাকেটিং হয়ে তারপর আমাদের এখানে আসে। তো আমি বলবো কমের ভিতরে না যায় কোম্পানির ব্র্যান্ডের মাল কিনেন, ব্র্যান্ডের মাল ক্রয় করেন, ইনশাল্লাহ আপনি জিততে পারবেন। আমাদের এখানে এইগুলো এই দরজাগুলো হলো ইকো দরজা, যেগুলো আসলে দরজার ভিতরে সবচেয়ে সেরা দরজাগুলো বলা হয় ইকো দরজাকে। এগুলা আপনার বাসার ভিতরে যদি লাগান একবারই দরজা লাগাইতে পারবেন। আগের যুগে পূর্বপুরুষেরা লাগাইছে লোহা কাঠের দরজা, আর এখন বর্তমানে চলে আসছে কিন্তু আমাদের এই ইকো দরজাগুলা। এগুলোর ভিতরে কয়েকটা কালার আছে, ইনশাল্লাহ এই দরজাগুলো আমার কালারগুলো দেখানো সম্ভব না, কারণ এক একটা দরজার ওজন হলো একশো কেজি, একশো বিশ কেজি, আর চার ইঞ্চি যদি নেন ষাট কেজি, সত্তর কেজি এক একটা দরজার ওজন হবে। তো আমি বলবো তা যারা যদি ইকো দরজা নিতে চান, লাইফ গ্যারান্টির জন্য নিতে চান, তারা এই দরজাগুলো নিয়ে ব্যবহার করতে পারবেন। আপনার নাতি পুতি যেমনি যা আছে সবাই ব্যবহার করতে পারবে ইনশাআল্লাহ। এগুলোর ভিতরে লেখার আছে না, এই দরজাটা পেয়ে যাবেন সারা বাংলাদেশে কিন্তু চার ইঞ্চি করে বারো হাজার টাকা। এটার ভিতরে কয়েকটা কালার আছে, এই যে কালারগুলো আমি দেখানোর চেষ্টা করি। এই একটা কালার আছে, দেখেন কালারটাও কিন্তু এগুলোর ভিতরে বেশি গর্জিয়াস কালার হয় না, সাদা ওই যে আছে, অ্যাশ কালারের ভিতরে ওই ডিজাইনটা আছে। এগুলোর ভিতরে কিন্তু বেশি কালার হয় না। এই ডিজাইনটা পেয়ে যাবেন বাংলা বারো হাজার টাকা সারা বাংলাদেশে, কিন্তু আমাদের ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রিতে পেয়ে যাবেন। পিছনে এই দরজাটা হলো আমাদের লেকার পলিশ করা, যেটা আসলে আপনারা ডোকো বলা হয়, ডোকো করা। এই দরজাটা পেয়ে যাবেন ছয় ইঞ্চির ভিতরে আঠারো হাজার টাকা সারা বাংলাদেশে। আর এগুলো কিন্তু লাইফ গ্যারান্টি দরজা, হ্যাঁ একশো বছরের কিছু হবে না। পিছনে আরও আছে, পিছনে এগুলো আছে, দেখেন এগুলো সবগুলো কিন্তু ইকো দরজা। এগুলো যদি নিয়ে একবার লাগাইতে পারেন, আপনার ওই যে না ছেলে মেয়ে নাতি ফুতনি যারা আছে সবাই ব্যবহার করতে পারবে, একশো বছর এগুলো ইনশাল্লাহ কিছু হবে না। আমাদের প্লাস্টিকের কালেকশনগুলো কিন্তু হিউজ পরিমাণ কালেকশন, সব কালেকশন দেখাইলে আমার ভিডিও অনেক বড় হয়ে যাবে। আপনাদেরকে যতটুকু সম্ভব আমি এই কালারগুলো দেখানোর চেষ্টা করবো। এটা হলো আমাদের ম্যাটাডোর কোম্পানি, দেখেন এটার সম্পূর্ণ সব কিছু প্যাকেটিং থেকে শুরু করে কবজা, সিটকানি, হাতও সব কিছু ম্যাটাডোর পেয়ে যাবেন। এটা পেয়ে যাবেন মাত্র সাড়ে সাত হাজার টাকা সারা বাংলাদেশে আমাদের ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রিতে।
আর ডিজাইন আছে আমাদের। এই দেখেন একটা জিনিস দেখেন, এই যে ব্র্যান্ডের মালে দেখেন চৌকাটে কিন্তু পলি করা আছে, চৌকাটে পলি করা, কোনো স্কেচ পড়বে না। ম্যাটাডোর সিল দেওয়া আছে, সিটকানিতে ম্যাটাডোর সিল দেওয়া আছে, হ্যান্ডেলে ম্যাটাডোর সিল দেওয়া আছে। সব জায়গায় ব্র্যান্ডের মাল কিনবেন আপনি নিশ্চিন্তে ব্যবহার করবেন। এই দরজাটা পেয়ে যাবেন সাড়ে সাত হাজার টাকা, এটা পেয়ে যাবেন সাড়ে ছয় হাজার টাকা। এখানে স্টকে আমাদের হিউজ পরিমাণ মাল আছে, আপনারা দেখতে পারতেছেন। যারা এই ডিজাইনটা দেখেন, বাসার ভিতরে কিন্তু সাদা ডিজাইন লাগাইলে, সাদা ফুলের ভিতর লাগাইলে ডিজাইনটা কিন্তু খুবই ফোটে এবং বাসাটা একটু আলোকিত আলোকিত হয়ে যায়। পিছনে এই ডিজাইনটা আমাদের সেই ভাইরাল ডিজাইন। এই দরজাটা নিতে পারেন। এই দরজাটা কিন্তু হিউজ পরিমাণ সেল হয়েছে। একটু বাজেট কমের ভিতর যারা আছে তারা এই দরজাগুলো নিতে পারেন। এগুলো মাত্র সাড়ে ছয় হাজার টাকা পেয়ে যাবেন সারা বাংলাদেশে ইনশাআল্লাহ। এই দরজাগুলা দেখেন, এটা দেখেন, এই কালারটা খুবই আনকমন একটা কালার। যারা চাইতেছেন প্রিমিয়াম কোয়ালিটির ভিতরে খুব সুন্দর একটি, মানে আনকমন যেটা অ্যাভেলেবেল না, তারা এই দরজাগুলা ইনশাল্লাহ নিতে পারেন মাত্র সাড়ে সাত হাজার টাকা। এটা এগুলো সবগুলোই ব্র্যান্ডের মাল। আমার এখানে স্টকে অনেক মাল আছে, অনেক। দেখেন সবগুলা সব স্টক, একবার সাদা নিতে চাইলে একবার সাদা নিতে পারবেন, আর ডিজাইনিং নিতে চাইলে ডিজাইনিং নিতে পারবেন। আমাদের এখানে গোডাউন, এটা হলো আমাদের আসলে শোরুমও বলতে পারেন, গোডাউনও বলতে পারেন। একটা দরজা আছে যারা লাইফ গ্যারান্টি ফ্রি প্লাস্টিকের ভিতরে সবচেয়ে হেভি দরজা লাগাইতে চান, যে আমার একটা দরজা পঞ্চাশ বছর ষাট বছর একটা দরজা ব্যবহার করব নিশ্চিন্তে, কোনো মানে ঝামেলা ছাড়া, তারা এই দরজাগুলো নিতে পারবেন মাত্র সাড়ে নয় হাজার টাকা সারা বাংলাদেশে পেয়ে যাবেন। ম্যাটাডোর প্রো ম্যাক্সের দেখেন ডিজাইনগুলো দেখেন, সবগুলা একই প্রোম্যাক্স সিরিজের, মাত্র সাড়ে নয় হাজার টাকা সারা বাংলাদেশ। একটা লাগাইবেন আজীবন ব্যবহার করবেন, এক দরজা লাগাইবেন আজীবন ব্যবহার করবেন। এখানে আমাদের হিউজ পরিমাণ কালেকশন আছে। একটা দরজা আছে, এটাও সাড়ে ছয় হাজার টাকা পেয়ে যাবেন সারা বাংলাদেশে। যারা চাইতেছেন যে ভাই প্লাস্টিক, আগে তো কাঠের বিকল্প আপনারা এখন প্লাস্টিক দোর নিশ্চিন্তে পঞ্চাশ বছর ব্যবহার করতে পারবেন ইনশাল্লাহ। কারণ কাঠ গুনে ধরে বাঁকা হয়, ফসে, অনেক রকম ঝামেলার ভিতরে পড়তে হয়, সেটা যারা কাঠ ব্যবহার করছেন তারাই জানেন। তো তাদের জন্য কিন্তু আমরা এই দরজাগুলো নিয়ে আসছি। দেখেন এটা তিন ফিট, সাড়ে তিন ফিট এবং আড়াই ফিট, সব সাইজের এই দরজাটা পেয়ে যাবেন সারা বাংলাদেশে। কিন্তু আমাদের এই ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রিতে পেয়ে যাবেন। এই দরজাটা আড়াই ফিট সাত ফিট হলো সাড়ে সাত হাজার টাকা। আর যদি তিন ফিট নেন সেক্ষেত্রে আপনার রেট আরও বাড়বে, আপনার সাড়ে নয় হাজার টাকা, নয় হাজার নয় হাজার আটশো টাকার মতো পড়ে। যদি সাড়ে তিন ফিট নেন তা সেক্ষেত্রে আপনার এগারো হাজার পাঁচশো টাকার মতো পড়বে। এটার ভিতরে কয়েকটা কালার আছে। এই ডিজাইনটাও কিন্তু আপনারা অল সাইজ পেয়ে যাবেন একবারে সারা বাংলাদেশে। এই ডিজাইনটা অল সাইজ পেয়ে যাবেন, আপনি একই ডিজাইন সব জায়গায় লাগাতে পারবেন। এখানে কয়েকটা কালার আছে, দেখেন স্টকে অনেক মাল আছে। এই একটা ডিজাইন আছে, এটাও সাড়ে সাত হাজার টাকা পেয়ে যাবেন। দেখেন এই ডিজাইনটাও কিন্তু আপনারা কাঠের মতনই, মানে কাঠের দরজা যত যতটুকু ওয়েট এবং কোয়ালিটি ফুল, এই দরজাটা সেম। এই দরজাটাও আপনার এইটার সাইডে কিন্তু এই দরজাটা ওয়েট বেশি এবং দামও একটু বেশি। এটা হলো সাড়ে আট হাজার টাকা, আড়াই ফিট সাত ফিট। আর এটাও আপনার বাথরুম, বারান্দা, মেইন ডোর, বেডরুম সব জায়গায় লাগাইতে পারবেন ইনশাআল্লাহ। এখানে আমাদের স্টকে যেই পরিমাণ মাল আছে সবগুলা যদি আমরা দেখাইতে যাই আপনাদেরকে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। এই দরজাগুলো পেয়ে যাবেন মাত্র পঁচিশশো টাকায়। এই দরজাগুলো কিন্তু পঁচিশশো টাকা আমরা বাংলা সারা বাংলাদেশ না, শুধু ঢাকার ভিতরে যারা নিতে চান তারা শোরুমে এসে এই দরজাটা মাত্র পঁচিশশো টাকা এই দরজাগুলো পেয়ে যাবেন। মাত্র পঁচিশশো টাকা এই দরজাগুলো দেখেন, এই দরজাগুলো মাত্র পঁচিশশো টাকা ইনশাল্লাহ পেয়ে যাবেন। মাত্র পঁচিশশো টাকা, মাত্র পঁচিশশো টাকা এই দরজাগুলো পেয়ে যাবেন। এই পঁচিশশো টাকার স্টকে এখানে অনেক মাল আছে। পঁচিশশো টাকার দরজাগুলো আমরা ঢাকার বাইরে ডেলিভারি দেই না, কারণ এগুলা একবার হালকা দরজা, অনেক সময় ভেঙে যায়, ফাইটা যায়, আমাদের সম্পূর্ণ লস হয়ে যায় এইভাবে। তো যারা নিজ দায়িত্বে নিতে চান তারা কিন্তু আয়সা শোরুমে এসে নিতে হবে। আমার স্টকে এখানে দেখেন, স্টকে কিন্তু অনেক মাল, হিউজ পরিমাণ কালেকশন। তো যারাই দরজা কিনবেন অনলাইন থেকে ইনশাল্লাহ তাদের কাছে অনুরোধ জানাচ্ছি, বিশ্বস্ততার সাথে যদি দরজা ক্রয় করতে চান আমাদের থেকে নিতে পারবেন। একটা দরজা নিয়ে হলেও ব্যবহার করে দেখতে পারবেন। তো ভিডিওটা এখানে শেষ করছি, বেশি লম্বা করবো না। অবশ্যই যাদের দরজা প্রয়োজন আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার নক দিয়ে আমাদের থেকে দরজার কালেকশনগুলো নিতে পারবেন এবং ক্রয় করতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।